মোবাইল কিভাবে খুলতে হয়?
800 টাকা রাখো, ওটা
তোমরা একটা কথা বলবে না, আর ফোন করো।
ঠিক আছে না? 800 টাকা ঠিক করে ফেলো। আচ্ছা, 100 টাকা কম দিন, বাদ দেন। 100 টাকা কম দিন, আর বাদ আর নমাইতো না।
যদি এনে লাগাই গোটে হয় মাত্র কিন্তু এক্সট্রা হজম এক্সট্রা টাকা হজম।
আচ্ছা, আর নমাইতো, 100 টাকা কম দিন। চল চল চল। আচ্ছা, 100 টাকা কম দিন করে চল ভাই, ঠিক আছে, 100 টাকা কম দিন।
ভাই এনে অনেক গেল তোমার
ঠিক আছে, 100 টাকা কম দিন। কত হতে ইসলাম
কত মিনিট পর না হাসতা সারে না।
আর তখন হাত নাই কি?
হ্যাঁ, হাস না হাসারে।
হাত নাই। হ্যাঁ।
হাস না।
মোবাইল কিভাবে খুলতে হয়?
তাই মুখস্থ না তুমি বলে রসাই এখানে চাই মূল্য হাসলাম। তুই দশ দেয় আর তো হচ্ছে এক করে।
হ্যালো হ্যালো ভাই বোনেরা, এটা হচ্ছে নতুন, এই ছেলেটা হচ্ছে নতুন, এটা একটা ছোট ভাই, এটা হচ্ছে নতুন।
আচ্ছা।
এই দেখেন কিভাবে মোবাইল খুলতে হয় আর বন্ধ করতে হয়, দেখে নিন, শিখে নিন, পরে কাজে আসবে, পরে কাজে আসবে, শিখে নিন। দেখেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই মোবাইলগুলো কীভাবে খুলতে হয় এবং বন্ধ করতে হয়। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভালোবাসা রইল।
মোবাইলের চার্জার ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের খোকন ভাইয়া, রতন ভাই,
এটা হচ্ছে আমাদের বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
Who's this?
আমাদের অনেক সিনিয়র।
এসে ফলা ফলা টিকটক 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 চলে বেগে মারি কিন্তু
এটা আমাদের দোকান, মোবাইল শপ,
লাইফ
হ্যাঁ, এই কি ফলা চলা কি লাইভ চলতে পারি, মাথা ঠিক আছে না?
মোবাইল শপ।
এসকারা মাথা
দেখে নিন, দেখে নিন কীভাবে এটা খুলতে হয়, বন্ধ করতে হয়। যদি শিখে রাখলে পরে কাজে আসবে। এই এটা, এই এটা পুরো খুলতে হবে বলছে কেন জিজ্ঞেস করো। এটা পুরো খুলতে বলছে কেন জিজ্ঞেস করো পুরো।
হ্যাঁ,
এটা পুরো খুলতে বলছে কেন জিজ্ঞেস করো। এটা পুরো খুলতে বলছে কেন জিজ্ঞেস করো।
এই
বেবে
মোবাইল
লাভা
লাভা
পুরো নেই নাকি কেন মোটেও দেখি বলে
এই বলতে বিদ্যা তোর না দেখে, তোর সাথে তোর না দেখে তো মানুষ লাগবে।
ওয়াশ করতে দিছে যে
হ্যাঁ,
ফলের ঘর তোর নাকি লাইভ করা ঠিক লাগে।
আরে মোবাইল দে তোর সমস্যা দিল।
আজকাল মাহা মুসু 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 ব্যাগে আজকাল
না, ইউটিউব ফলোয়ার কত জানো না? প্রায় 5000 হাতাইছে।
তো একটা আমি তুমি
5000 ভাই, 100 কে হলেও সিলভার বাটন দিবি না।
5000।
দেখেন দেখেন মোবাইল, এটা হচ্ছে মাদারবোর্ড আর ব্যাটারি। মোবাইল নেওয়ার সময় এগুলো চেক করে নিন। হ্যাঁ, তারপর আপনাদের মোবাইল আর খারাপ হবে না।
এটা তোমরা গাদা তো,
হ্যাঁ
তোমাদের মতো যত ডিলার আছে সবগুলাই দোকানে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু রাখলে এখানে আসিয়েন, Patiya Gulzar market, station road, দ্বিতীয় তলা,
কি কি সব শপের নাম কি?
মোবাইল শপ। দোকানের নাম মোবাইল শপ,
এবার কি মার্কেটের নাম কি?
গুলজার মার্কেট।
কিছু।
সিঁড়ি হন্না না না করো না।
না বড় আস্তে আস্তে নটা বাজবে না ওনারা আনতে হলো মাই মানে আজকে তো তোমাদের আজকে তো লই এই তোরা কে জানে দিন আই ইয়ে দেখো না ডিসপ্লে নি সেক্সারা নয় বেলা নিবে আর মন সেক্সারা ইন আনে লাভ কি ডিসপ্লে এটা কার লাগাবা দুই হাতে এটা পড়বে শুধুমাত্র 1300 টাকা, নো ওয়ারেন্টি নো গ্যারান্টি।
ভাইয়া লাইফে থাকবেন, আশা করি লাইফে থাকেন, লাইফে থাকেন, সবাই লাইফে থাকেন,
এটা হচ্ছে বাজারের রেট কোম্পানি না, বাজারের মানে অ্যাভেলেবল সবার কাছে আছে।
শিখে রাখেন, আপনাদের কাজ আসবে।
আর যদি এটা কোম্পানি লাগাও 6 মাসের গ্যারান্টি পাবা, কোনো সমস্যা হলে এখানে এখানে চলে আসতে পারবা 6 মাসের মধ্যে।
আমার বড় ভাই খুলতেছে,
6 মাসের বাইরে হলে তোমার আরো দিন আরো দিলাম।
দেখে নিন, দেখে নিন, কাজ আসবে, কাজ আসবে।
কোম্পানির রোলস আবার একশো এবার যদি লাগা 1800 টাকা পড়বে,
এটাই যায় না,
এটা কাটা দিন
এটা 1800 টাকা 6 মাসের গ্যারান্টি।
এটা কাটার দাও, কাটার দাও,
আর যদি ওয়ারেন্টি কার্ডের সাথে 100%
কাটা দিন
কাটার কাটার ব্লেডটা দাও।
লাগাও তাহলে 2100 টাকা। মানে নো ওয়ারেন্টি নো গ্যারান্টি, এটা হচ্ছে
বলে তুমি পাগল কিন্তু ভাষা জানে। হ্যাঁ,
আমার মতে 1800 টাকা
এটা না, এটা হচ্ছে মানুষ জানার দরকার, তো
পাগলার একটা লিমিট থাকা দরকার।
1300 টাকা 1800 টাকা, 1800 টাকা তো 6 মাসের গ্যারান্টি আছে মামা।
মানুষের জানার জানতে হবে না আর কিভাবে করতে হবে এটা।
মানুষের মেকানিক নাকি পাগল না তো
করবা
মানুষ তো মেকানিক না, মানুষের একটু বিনোদন দিচ্ছে আর কি।
এটা কি আবার বিনোদন? এটা কিসের বিনোদন?
তবে আপনারা বলেন এটা কি বিনোদন না? আপনাদের দেখাচ্ছি, আপনারা বলেন, চ্যাটে বলেন,
বিনোদন দিলে তোমার গুলো কেন দেখবে ওরা ভালো করে
এটা কি বিনোদন না?
1800 টাকা কি বেশি?
ভিডিওটা আরো অনেক ইয়ে হতো অনেক।
বেশি বেশি করে শেয়ার করে দিও।
এই
মানে I মোবাইল
পারলে বিকাশে 10,000।
বিকাশে কিছু টাকা মারি দিবে পারলে।
এখন ইউটিউব থেকে একটু টাকাও কামাতে পারে না।
সরি, ওনার কথা মাইন্ড করিও না, আপনারা ভিডিওতে মন দাও, সবাই ভিডিওতে লেগে থাকো, চ্যাটে রাখো, কমেন্ট করো, সমস্যা নাই।
মন দিতে
1300 টাকা হলে টুটি আর ইয়ে
সমস্যা এখানে থাকবে না, উল্টা পাল্টা কমেন্ট করলে তোমাদের মজা লাগে না।
হ্যাঁ,
আর একটা সুযোগ দিতে মানে তুই একটা
না উল্টা পাল্টা কমেন্ট করলে করিও না।
এখানে সবগুলো তোমার স্ক্যানার মাথা পরে কি
এই সুযোগ কেন দিও।
দেখেন এটা হচ্ছে মাদারবোর্ড, এটা হচ্ছে ওয়াশ করবে এখন।
আরে 1800
এই
এই ব্রাশটা দাও, ব্রাশটা দাও, ব্রাশ আর একটা দাও।
আপনার কাজটা তো তুমি করতেছো, তুমি নাও না কাজ করো না তুমি।
আমার থেকে ভাই একটু ভিডিও করতে হচ্ছে ভাই, এই জন্য ভাইয়া আমি ভিডিও না করলে যদি ভাইয়ারা বিনোদন কেমনে পাবে, ওরা কিভাবে শিখবে? আর ভাই ভাই তোমাদের ফ্রেন্ডরাও লিঙ্ক পাঠাও, তোমাদের ফ্রেন্ডরাও যুক্ত করো, ফ্রেন্ডদেরও যুক্ত করো, শিখে রাখলো পরে কাজে আসবে, শিখে রাখো পরে কাজে আসবে, শিখে রাখো পরে কাজে আসবে।
1300 টাকা নোটের
দাঁড়াও, আয় আমারে দাও, এটা ধরো ভিডিও দেখা যায় মতো দেখো, ওইদিকে দেখা যায় মতো দেখো, সবাই সবাই ভালো করে দেখা যায় মতো দেখো।
টাচ ডিসপ্লে একসাথে একসাথে এরকম মোবাইল ডিসপ্লে 1300 টাকা সম্ভব নয়। আইলে অনরে উগো হম দামি বলে উগো এবে আসলে গুড়া কোম্পানি দুগন দিবে নাই।
হচ্ছে এখন ওয়াশ করতেছে, ওয়াশ
ওই 1300 টাকা তুমি মোবাইল দাম না এবে এই না তাহলে কাজ হয়ে যাবে।
চপচার অপচার দিয়ে এখন ওয়াশ করতেছে মোবাইলটা ভালো করে চলবার জন্য, ফ্রেশ হওয়া যাওয়ার জন্য।
তোমার আবার লাখ না এগুলো হতো লাগবে।
সরঞ্জামগুলো রাখা ভালো।
কমেন্ট করে।
মানে হ্যাঁ
1300 টাকা তো কম দামিটা পাবো, এটা নোটে
ও মাই গড, তাই
মানে আর এনে গত বছর তো বড় ভাই
না না, থাকবে থাকবে।
বড় ভাই আস্তে কথা বলেন, ভাইয়ারা সবাই দেখতেছে।
কত ভাই না।
এখানে দোকানে হচ্ছে প্রচুর কাস্টমার, আপনারাইও যুক্ত হন লাইভে।
এ মামা, আমি কি বলি শুনেন, যদি অরিজিনাল ল যদি দরদাম করতে মনে হয় না হয়, তাহলে আর পিছনে 70 টাকা দাম করবো। আর না আইসি 170 টাকা লাগবে, কথা বুঝছো না? আর ওয়ারেন্টি কার্ড দিয়ে কোনো
দেখেন লাইভ থেকে
কি
সমস্যা হলে
বেরোন না, লাইভ থেকে
তুমি যেরকম করতেছ লাগতেছে জানো লাগতেছে আমার তো
চ্যাট থেকে বের হন না, কমেন্ট করে যান, লাইভ থেকে বের হন না, লাইভ থেকে বের হন না।
না
খারাপ মার্কা
লাগবে হতে
বড় ভাই কি বলে দেখছেন যে আপনার বড় ভাই একটু উচিত জবাব দেন।
এখন তো
আমার ভাই একটা সিঙ্গেল আছে।
ভিডিও করে না, ভিডিও করে না।
এটাকে
ভিডিও করতে চান, ভিডিও করতে সমস্যা নাই।
আর এখন এখন হলে আধা ঘন্টা।
কি পাগলামি, অনেক অনেক ভালোবাসা যেহেতু
একটু থামো। এটা আমার বড় ভাই, অনেক লজ্জাশীল ভাই, এভাবে একটু সিঙ্গেল আছে, কেউ রিলেশন করলে আমার বলিয়ে আমার নাম্বার দিতে পারে,
কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভাই হচ্ছে এটাই ভাই, এটা
সমস্যা নেই। এটা আমার বড় ভাই, দেখান ওনারা একটু দেখান, সমস্যা নেই, সমস্যা নেই, দেখেন দেখেন দর্শকরা একটু আপনারা দেখতে চাই।
এই এই।
সমস্যা নেই। গাইস আজকের মতো আল্লাহ হাফেজ। আমার কাজ করা শেষ, এখন কি করব ভিডিওতে শেষ করে দিব, কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ফলো দিয়ে দিয়ে বাইরে গিয়ে দুজন আছে।
এই বাইরে কি ক্লোজ ক্লোজ ক্লোজ।